ভোক্তা সুরক্ষা আইন, সড়ক নিরাপত্তা এবং মাদক বিরোধী কর্মশালা ও সচেতনতার অঙ্গ হিসেবে ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা ও র্যালি আয়োজন করা হবে। এর জন্য Tripura সরকারের খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর, পরিবহন দপ্তর, ট্রাফিক পুলিশ এবং উচ্চশিক্ষা দপ্তরের সম্মিলিত উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলায় অবস্থিত বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলোর আধিকারিকদের উপস্থিতিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যক্ষদের সাথে বৃহস্পতিবার সচিবালয়ের কনফারেন্স হলে ভার্চুয়াল বৈঠক করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করতে মন্ত্রী আলোচনা করেন বিভিন্ন দপ্তরের আধিকারিক ও মহাবিদ্যালয়গুলির অধ্যক্ষদের সাথে।
Has got the expertise in organizing quiz uh, along with School of Science, those people who are uh, done wonderfully in the recent past in this sector, they have been also taken into confidence to uh, accomplish the goal and to make this program a grand success in the coming times.
Bureau report, খবর Tripura.